ছোট্ট সোনা বন্ধুরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা গল্প বলবো, বোকা কাক ও চালাক শেয়াল। একদিন এক কাক এক টুকরো মাংস চুরি করে এক উঁচু গাছের ডালে গিয়ে বসল। মাংসের টুকরোটা তার দুই ঠোঁটের মাঝখানে ধরা ছিল। এই সময় এক শেয়াল তাকে দেখতে পেয়ে ভাবতে লাগলো, কি করে ওই মাংসের টুকরোটা খেতে পায়। ধূর্ত শেয়াল তাই এক ফন্দি আঁটলো। ওই কাকের দিকে চেয়ে বলতে লাগলো, ভাই সত্যি কি সুন্দর পাখি তুমি, কি সুন্দর তোমার অঙ্গের গঠন, তোমার পাখিদের রাজা হওয়ার কথা। তোমার অবশ্য কণ্ঠস্বর যদি তোমার চেহারার মতো সুন্দর হতো, মধুর হতো, কিন্তু হায়, তুমি তো অন্য পাখিদের মতো গান গাইতে পারো না। শেয়ালের এই কথা শুনে কাক আর চুপ করে থাকতে পারল না। সে তখনই মহা উল্লাসে কা কা করে ডাকতে শুরু করলো, আর অমনি মাংসের টুকরোটা তার মুখ থেকে গেল পড়ে। শেয়াল অমনি তা মুখে করে দিল দৌড়। গল্প থেকে তোমরা কি শিখলে? অনেক মূর্খই অপরের প্রশংসায় নিজের সম্পদ হারায়। ছোট্ট বন্ধুরা, আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Tata, bye.